কি করছিস? আজকে আমার সাথে আছে এদের পিঙ্কি দি আছে, চুলবুলি আছে। নিম্বু, তুই কি খাচ্ছিস রে? নিম্বু নিম্বু। আমরা রেডি হয়ে পড়লাম এখন, আর এখন যাব কোথায় তো জানি না, কিন্তু রেডি হয়ে পড়েছি। হ্যাঁ চলো। কি করছিস? আজকে আমার সাথে আছে এদের পিঙ্কি দি আছে, চুলবুলি আছে, হ্যাঁ সম্রাট তো রেডি, হ্যাঁ হ্যাঁ বড় রেডি। যাও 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 বাবার এখানে। খুলো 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 না।
আজকে লাস্ট ডে অফ কলকাতা বন্ধুরা, আজকে শেষ দিন। তো শেষ দিনের আগে আমরা ঘুরতে যাচ্ছি, আমি আমার ননদিনী, চুলবুলি, ছেলে আর আমার বরকে নিয়ে লঞ্চে টিকিট কাটবো। টিকিট কাটার আগেই থমকে গেলাম বন্ধুরা ঠাকুর দর্শন পেয়ে, মানে জাস্ট দারুণ লাগছিল ঠাকুরকে দেখে। তোমরা তো জানো আমি কত বড় কৃষ্ণ ভক্ত, গোপাল ভক্ত। তো এইদিকে চলে গেল আমার বর আর ননদিনী, আমার ননদ পিঙ্কিদি আর চুলবুলি, ওরা টিকিট কাটতে। তো টিকিট কেটে এখন যাচ্ছি বন্ধুরা, তোমরা জাস্ট দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু স্কিপ করা চলবে না বন্ধুরা। যারা ফুড লাভার, স্পেশালি ফুড লাভারদেরকে বলছি, তোমরা দেখতে থাকো, তোমাদের জন্য সারপ্রাইজ আছে আজকের। হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই যাবে, তবুও তোমরা দেখতে থাকো বন্ধুরা।
আমরা সবাই আলাদা আলাদা সিটে বসেছি, আমি এক সিটে, তারপর আমার বর এক সিটে, আর এইদিকে পিঙ্কি দিও এক সিটে না, পিঙ্কি দাঁড়িয়েছিল, পিঙ্কি দি আর সিট পায়নি, আর চুলবুলি এক সিটে। আমরা কোন্নগর থেকে এখন যাব লঞ্চে করে ব্যারাকপুর বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ব্যারাকপুর যাচ্ছি বন্ধুরা। দেখো গঙ্গাকে, মানে সিরিয়াসলি ভিউটা দেখে মানে দারুণ লাগছিল। আর সম্রাট এখন অনেকটা বুঝতে পারে বন্ধুরা, আমি তো ভেবেছিলাম খুব ভয় পাবে, একদম ভয় পায়নি, ও খুব এনজয় করছিল। লাস্ট ইয়ার এসেছিলো, কিন্তু লাস্ট ইয়ার তখন ও ছোট ছিল তো এতটা বুঝতে পারেনি, এখন সব বুঝে আর খুব এনজয় করছিল, আর আমরাও এনজয় করছিলাম, কিন্তু প্রচণ্ড গরম বন্ধুরা। পিঙ্কিদি বলছিল যে ওর বাবা গঙ্গা পার করেছে, মানে আমার শ্বশুর মশাই। সিরিয়াসলি এইসব শুনে আমি বলছিলাম তুমি এসব বলো না পিঙ্কিদি, আমার খুব ভয় করে, আমি সামান্য সি বিচই আমি খুব ভয় পাই, আর গঙ্গা তো মানে অনেক ভয়ের কথা আমার জন্য। তারপর আমরা লঞ্চ থেকে আমরা চলে গেলাম টোটো করে ডাইরেক্ট আমাদের ডেস্টিনেশনে। তো দেখো বন্ধুরা আমরা কোথায় এসেছি। তো বন্ধুরা welcome to Dada Boudi hotel. কলকাতায় এসেছি আর biriyani খাবো না তা কি করে হয় বন্ধুরা। হ্যাঁ আমি biriyanilover না, কিন্তু কলকাতায় এসেছি তো biriyani তো খেতেই হবে। আমি সত্যি কথা বলছি, শিলচরের biriyani মানে আমি একদমই ভালোবাসি না, কিন্তু কলকাতা যতবারই এসেছি, মানে এই নিয়ে আমার সেকেন্ড টাইম, আমি এখান আসার জন্য স্পেশালি আমি এসেছি, মানে আমার এতই ভালো লাগে biriyani মানেই আমার জন্য দাদা বৌদি, সিরিয়াসলি dadaboudihotel the best. তো আমরা বসেছিলাম, বসে আমাদেরকে বলছিল তোমরা একটু ওয়েট করো, তারপর আমরা ওয়েটও করতে লাগেনি, জাস্ট বসেছি আর উঠে আমাদেরকে লিফট করে আমরা উপরে চলে যাব। নিচেও আছে, নিচে হচ্ছে ভাত টাত খাওয়ার এখন, আর উপরে হচ্ছে biriyani খাওয়ার জন্য, তো আমাদেরকে পাঠিয়ে দিল। চলে এসেছি বন্ধুরা দাদা বৌদি হোটেলের রেস্টুরেন্টে বন্ধুরা, আর এই নিয়ে আমার সেকেন্ড টাইম, আর পিঙ্কিদির ফার্স্ট টাইম বন্ধুরা। আর আমরা নিয়ে এসেছি পিঙ্কিদিকে এই দাদা বৌদি হোটেলে। সিরিয়াসলি আমার ফেভারেট দাদা বৌদি হোটেলটা। আর আমি কখনো ভাবিনি যে আমি ব্লগ শ্যুট করব। লাস্ট ইয়ার এসেছিলাম, ফটো ক্লিক করেছিলাম, সবার সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এই ইয়ার যে আমি ব্লগ শ্যুট করব, একটা ভিডিও শ্যুট করে সবার সাথে শেয়ার করব, সবাই দেখবে, আমি কখনো ভাবিনি। আমি খুব খুশি বন্ধুরা। আর তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা। আর এই মেনুটা দেখে নাও, একটু পজ করে দেখে নিও বন্ধুরা। এই পুরো ডিটেলসেই লেখা, আমি যেগুলো যেগুলো আছে সব কিছু আমি দিয়েছি, তোমরা একটু কষ্ট করে পজ করে দেখে নিও।
আবার এটা হচ্ছে শ্রিয়ান সম্রাটের, আর এটা হচ্ছে মার।
চলে এসছে আমাদের সালাড, রায়তা আর ধনিয়ার চাটনি। বন্ধুরা রায়তা অর্ডার করেছিলাম, সালাড আর এদিকে ধনিয়া চাটনি।
এখানে এসেও শান্তি নেই সম্রাটের। এই দেখো কি খাচ্ছে, লেবু খেয়ে শেষ করে দিচ্ছে। biriyani কি খাবে, লেবু খাচ্ছে, ওর প্রিয় লেবু। নিম্বু পানি, নিম্বু নিম্বু খাবে, নিম্বু নিম্বু নিম্বু। তুই কি খাচ্ছিস রে? নিম্বু নিম্বু, আহাহাহা, খুব ভালো। নিম্বু নিম্বু, নিমুড়া নিমুড়া বলে দে, একটু একটু বলে দে। নিমুড়া নিমুড়া নিমুড়া, কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া।
এখন চলে এসছে বন্ধুরা ভেটকি ফিশ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইজ আর কাসুন্দি। কাসুন্দি দিয়ে বন্ধুরা জমিয়ে খাবো ভেটকি ফিশ ফ্রাই।
খাও। নে বাবা, বাবা পড়ে যাবে। আমি দিচ্ছি তো, আমি দিচ্ছি তো, আমি দিচ্ছি, তুমি খাও না, কি খাবে? এত দুষ্টুমি কেন করছো? নাও।
চামচ।
না চামচ দে না, তুমি হাত দিয়ে খাও বাবা, হাত দিয়ে খাও, কিচ্ছু হবে না।
চলে দে।
দাঁড়া দাঁড়া বাবা, ধরিস না, ধরিস না, ধরিস না।
স্টার্টার শেষ হলো আর এখন মেইন কোর্স, মানে পুরো ব্লগের মেইন আমাদের biriyani বন্ধুরা, মাটন biriyani, যার জন্য এত দূর থেকে আসা, তাও গঙ্গা পার করে এসছি বন্ধুরা, ভাবো মাটন biriyani খেতে।
ওইব ওইব, হ্যাঁ ওইব, হ্যাঁ সার্ভ করে দাও।
দিয়ে দিল আমার মাংস।
না না,
আমার মাংস আমি খাবো না।
দাঁড়া
ওয়েটার আসছিল আমাদেরকে সার্ভ করবে, কিন্তু কি আর সার্ভ করবে, সম্রাটের জেদ। তোমরা তো জানো বন্ধুরা যে ও নিজে একা খেতে চায়, ও একদমই আমাদেরকে দিতে ছিল না, ও পুরো প্লেটটা খাবে। আমরা ভেবেছিলাম শেয়ার করে খাবো, না ও খাবে। তোমরা ভাবো ও কি খেতে পারবে, তাও আবার পুরো প্লেট, কিন্তু ওকে সাজিয়ে দিয়েছি আমরা। তো ও খাচ্ছিল আর আমরাও সব খাচ্ছিলাম। আমি ভাবছিলাম যে কবে ওর শেষ হয় আর আমি পুরো টুট পড়ি বিরিয়ানির উপরে, মানে কি বলবো, আমি জাস্ট ওয়েট করছিলাম। তো সবাই এনজয় করছিল biriyani, আমি বসে বসে দাঁড়িয়ে মানে বসে দেখছিলাম যে কবে সম্রাটের খাওয়া শেষ হবে আর আমরা টুট পড়বো। ওহ, ফাইনালি শেষ হলো খাওয়া বন্ধুরা ওর। এখন টুট পড়ার সময়। এই যে বন্ধুরা খাসির মাংস, মাটন, তো মাটন biriyani খাবো বন্ধুরা। আর এইদিকে চলে আসলো আমাদের কোল্ড ড্রিঙ্কস বন্ধুরা। তো আমি খাই, তোমরা এনজয় করো ব্লগটা।
তো একটু খোলা আছে, আমি এসে দেখতে পারবো? আচ্ছা ঠিক আছে, আপনার
এ ভগবান, আজকে তো বলাই হয়নি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Puja's life and welcome back to my Facebook page Puja Roy. আজকে বলিনি তো বলে দিলাম, welcome তো অনেক আগের থেকেই হয়ে গেছে। তো আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, বলেই দিলাম, না বললে মানে ভালো লাগে না। আমার biriyani খাওয়া শেষ হয়নি বন্ধুরা, পুরোটা শেষ করতে পারিনি, তো আমরা প্যাকিং করে নিচ্ছি। এই যে প্যাক করে নিচ্ছি, আর কিনেও নিয়ে যাব, কালকে যাব তো শিলচর, নিয়ে যেতে হবে, অনেকজন ওয়েট করছে।
না না, নিয়ে যান, নিয়ে যান। এটাও নিয়ে যান, এটা এগুলো। বাবা বাবা,
আসো।
চলে যা, চলে যা, তাড়াতাড়ি চলে যা বাবা, ধরে নিয়ে চলে যাবে ওরা।
ফেরিটা ছিল চারটে। হ্যাঁ ঠিক আছে।
আসো। ও ভয় পাবে না, তোমরা ভয়ে পালাবে ওকে দেখে।
আচ্ছা বলো, আর করবো না, আর দুষ্টুমি করবো না। আসো আসো। হ্যাঁ, দাদা বললি লোগোটা করে লিও, যাও তো।
একটু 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 ওই ভালো হয়েছে, একটু গরম থাকা ভালো। না না, শ্রেয়ান চুপচাপ বসে আছে, শ্রেয়ান কিচ্ছু করছে না, খুব ভালো ছেলে। হ্যাঁ খুব ভালো। সেখানে।
স্যার।
এইদিকে সম্রাট সমানই দুষ্টুমি করে যাচ্ছে আর সবাই ওকে ভয় দেখাচ্ছে। আর তার মধ্যে থেকেই আমাদের চলে এসেছে আমাদের ডেজার্ট ফিরনি। বন্ধুরা, দাদা বৌদি হোটেলের ফেমাস ফিরনি, মানে স্পেশালি ডেজার্ট আইটেম ফিরনিটা দারুণ লাগে বন্ধুরা, খুব ভালোবাসি আমি এই ফিরনি খেতে।
biriyani খেয়েছি, biriyani.
biriyani খাইছো তুমি?
আমি খাবো না।
এটা লাগাম না, এটা বেশি গেছে।
শেষ আমাদের খাওয়া দাওয়ার পালা। এখন বর বিলিং করছে, বিল দিচ্ছে। আর এই দেখো সম্রাটের এখনও দুষ্টুমি শেষ হচ্ছে না বন্ধুরা, তোমরা দেখো জাস্ট।
খাচ্ছ কেন সোনা? আমাকে, আমি তোমাকে
কে করেছে? আমি বকা দিচ্ছি, দাঁড়াও। কে করেছে কুটু বাবা?
এখন একটু পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখে নাও বন্ধুরা, তোমাদের কেমন লাগলো dadaboudihotel আমাকে কমেন্ট বক্সে লিখিয়ে দিও। আশা করছি দারুণ লাগবে তোমাদের। আর যারা এখনও আসোনি একবার এসে দেখো, ব্যারাকপুরের দাদা বৌদি হোটেলে এসেছি, আমার তো দারুণ লাগে। আর আমি যতবার যাব নেক্সট আবার যখন যাব ততবার আমি এই দাদা বৌদি হোটেলে আসবোই আসবো, স্পেশালি biriyani আর ফিরনি খাওয়ার জন্য। সিরিয়াসলি দারুণ, একবার খেয়ে দেখবে। আর এখন বর প্যাকিং করছে, আমরা শিলচর নিয়ে যেতে হবে, তো এত ভালো biriyani আর নিয়ে যাব না তা কী করে হয়, তো সবার জন্য নিয়ে যাচ্ছি, প্যাকিং করছি বন্ধুরা। এই দেখো প্যাকিং হচ্ছে। প্যাকিং করলে একটু কম মানে দাম কম হয়, আর বসে খেলে একটু বেশি হয়। বসে খেলে তো লাগবে না বন্ধুরা, এসি রুমে খাবো দাবো দুটো তো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এই পর্যন্তই থাক। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে কালকে টাটা বাই বাই করার সময় কলকাতাকে। আর বর এখন নিয়ে নিল biriyani, আর আমরা এখন বাড়ি যাই।